আমরা প্রচলিতভাবে অনেক লোকের মুখে শুনতে শুনি LIC, ওটা তো মরলে লাভ। অ্যাকচুয়াল LIC বলতে মরলে লাভ কিছু নয়। কোনো ব্যক্তি বা মানুষ যদি মারা যায়, আমাদের ভারতীয় জীবন বীমা নিগম কিন্তু তার পরিবারকে তার জীবনটা ফিরিয়ে দিতে পারে না। তাহলে আমরা এটাকে lifeinsurance বলছি কেন?
আজকের podcast এ যিনি আমাদের গেস্ট, তিনি ভারতীয় জীবন বীমা শ্রীরামপুর শাখায় পঁয়ত্রিশ বছর ধরে বিক্রয় প্রতিনিধি হিসেবে যুক্ত আছেন। তার পঁয়ত্রিশ বছরের অভিজ্ঞতা এবং পলিসি কেন মানুষের প্রয়োজন, কেন মানুষ পলিসি কিনবে, সেই সম্পর্কে আমরা দু চার কথা তার থেকে জেনে নেব। পার্থদা নমস্কার।
নমস্কার।
তোমার থেকে জেনে নেবো আজকে যে জীবন বীমা সম্পর্কে। জীবন বীমা শিল্পে তুমি কতদিন ধরে আছো?
ভারতীয় জীবন বীমা নিগমের শ্রীরামপুর শাখায় আমি বিক্রয় প্রতিনিধি হিসাবে পঁয়ত্রিশ বছর কাজ করছি,
আচ্ছা, তাহলে অনেক দিন হলো।
অনেক দিন হলো।
ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, বিভিন্ন মিউচুয়াল ফান্ড আছে, এত কিছু থাকতে LIC কেন মানুষ করবে?
হ্যাঁ, এটাই হচ্ছে প্রশ্ন। এটা আজকালকার ইয়ং জেনারেশনের কাছে একটা বিরাট প্রশ্ন। বা আমরা যখন প্রথম বীমা শিল্পে নেমেছি বিক্রয় প্রতিনিধি হিসাবে, তখন এই প্রশ্নটা আমাদের মুখোমুখি হতে হয়েছে। কিন্তু এই হিসাবে সমস্তভাবে আমি মানুষকে বলে বলতে চাই, আমার একটাই বক্তব্য, ভারতীয় জীবন বীমা নিগমের আমরা যে পলিসি বিক্রয় করি, আমরা বলি LIC পলিসি বা insurance পলিসি। কোনো লোক যদি মারা যায়, আমরা প্রচলিতভাবে অনেক লোকের মুখে শুনতে শুনি LIC, ওটা তো মরলে লাভ। অ্যাকচুয়াল LIC বলতে মরলে লাভ কিছু নয়। কোনো ব্যক্তি বা মানুষ যদি মারা যায়, আমাদের ভারতীয় জীবন বীমা নিগম কিন্তু তার পরিবারকে তার জীবনটা ফিরিয়ে দিতে পারে না। তাহলে আমরা এটাকে lifeinsurance বলছি কেন? অ্যাকচুয়ালি এটা হচ্ছে ইনকাম insurance. একটা মানুষ যা ইনকাম করে, সেই ইনকামের একটা পার্ট সে নিজের এস্টাবলিশমেন্টের জন্য খরচা করে, একটা পরিবারের লোক নিয়ে সেই লোকটাকে তার বাবা মা ভাই বউ সন্তান এদের সঙ্গে সে শেয়ার করছে, তার ফ্যামিলি নিয়ে তাদের একটা এস্টাবলিশমেন্ট থাকছে, এবং এই খরচার মাঝখানে সে কিছুটা টাকা সেভিংস করছে।
তার ফ্যামিলি
তো সেই ব্যাপারটা আমরা পরে আসছি যে সেভিংসের ব্যাপারটা বা insurance অন্যান্য জায়গায় আমরা কেন রাখবো। প্রথমে বলি, যদি কোনো ওই ব্যক্তির কোনো কারণে কোনো দুর্ঘটনা হয়, সে যদি আজকে আছে কালকে না থাকে, তাহলে তার ওপরে তার যে বাবা মা ভাই সন্তান পরিবার এরা ছিল, তাহলে তাদের কি হবে?
ফ্যামিলির দায়িত্ব যাবে।
কারণ তাদের কি হবে বলতে, সকালবেলা ঘুম থেকে উঠতে বাজারে যাবে, পয়সা চাই, স্কুলে যাবে পয়সা চাই, যে কোনো জিনিসে ট্রেনে করে কোথাও বেড়াতে যাবে পয়সা চাই, পয়সা ছাড়া কোনো কথা নয়।
না, ফ্যামিলিটা চলবে কি করে?
যার জন্যেই ওই ব্যক্তি তার জীবিত থাকাকালীন তার নিজের জীবনের যতটুকু আর্থিক মূল্যায়ন করে যাবে, আমাদের জীবন বীমা কোম্পানি কোনো কারণে পলিসির ওই টার্মের মধ্যে, মেয়াদের মধ্যে যদি তার কোনো দুর্ঘটনা ঘটে তার পরিবারকে সেইটুকু আর্থিক সুরক্ষা দেবে।
হ্যাঁ,
এটা হলো প্রথম প্রশ্ন। এবার এইটা বলতে বলতে আমাদের সঙ্গে একটা কথা চলে এলো, সেভিংস। আপনি যে প্রথমে আমাকে প্রশ্নটা করলেন যে মিউচুয়াল ফান্ড আছে, শেয়ার আছে, ব্যাংক আছে, এলআইসি, পোস্ট অফিস আছে, এই জায়গায় আমি কেন করব, মানে এই জায়গায় করব না বা এখানে কেন করব? আমি কোনো জিনিসটাকেই বাদ দিতে বলছি না, মানুষকে শেয়ারও করতে বলছি, মিউচুয়াল ফান্ডও করতে বলছি, ব্যাংক পোস্ট অফিসেও রাখতে বলছি। প্রত্যেকটার একটা আলাদা আলাদা উপযোগিতা রয়েছে। এখানে আমার এলআইসির উপযোগিতা কি আমি সেইটা বোঝাচ্ছি বা বলতে চাইছি। একটা মানুষ যা রোজগার করে তার একটা এক্সপেন্ডিচার রয়েছে। তো এক্সপেন্ডিচারটা আমি বিশদভাবে আগেই ব্যাখ্যা করে দিলাম। এই ইনকামের সঙ্গে যে এক্সপেন্ডিচার, ইনকাম বাদ দিলে তার মাঝখানে যে সারপ্লাস মানিটা তার হাতে থাকছে, এখান থেকে একটা পোর্শন সে ইনভেস্টমেন্টে দিচ্ছে। ইনভেস্টমেন্ট বলতে আমি বলতে চাইছি মিউচুয়াল ফান্ড বা শেয়ার। কিন্তু মিউচুয়াল ফান্ড বা শেয়ার এখানে আমরা বিনিয়োগ করেই বড়লোক হয়ে যাব না, কারণ প্রত্যেকটা ফর্মের তলায় লেখা থাকে যে এই প্রকল্পের বিনিয়োগ বাজারগত ঝুঁকি সাপেক্ষ, আপনার লাভও হতে পারে লসও হতে পারে।
ক্ষতি হতে পারে।
এবং শুধু তাই নয়, যদি মিউচুয়াল ফান্ড বা শেয়ার অতই লাভজনক ব্যবসা হতো, এই আমাদের রাস্তাঘাটে এত বড় বড় শপিং মল, বড় বড় দোকান, এত কিছু লোক এইসব জায়গায় ইনভেস্ট করতো না, এত ঝামেলা ঝঞ্ঝাটে মিউচুয়াল ফান্ডে রেখে দিত এবং সে খুব অনায়াসে বড় লোক হয়ে যেত। কিন্তু তবুও আমি বলবো মিউচুয়াল ফান্ড কেউ করবেন না এ কথা আমি বলছি না, মিউচুয়াল ফান্ডও করবেন, শেয়ারও করবেন, কিন্তু আপনি এর পাশাপাশি থাকবেন একটা সিকিওর সেভিংসে। সিকিওর সেভিংস মানে নিশ্চিত সঞ্চয়। সেই নিশ্চিত সঞ্চয়ের মধ্যে পড়ছে ব্যাংক, পোস্ট অফিস, যেটা আমরা স্মল সেভিংস বা পোস্ট অফিস। ব্যাংকেরও একটা আলাদা ইউটিলিটি রয়েছে, পোস্ট অফিসেরও রয়েছে, অবশ্যই রাখবেন, ওগুলো শর্ট টার্ম। এলআইসি কিন্তু একটা লং টার্ম বেনিফিট। একটা মানুষ যদি পলিসি কোনো কিছু করে, ধরুন এলআইসিতে একটা জীবন উমং পলিসি রয়েছে, যেটা বর্তমানে ইয়ং জেনারেশনের কাছে খুবই উপযোগী, কারণ আজকালকার অধিকাংশ লোকই প্রাইভেট সেক্টরে কাজ করছে, IT সেক্টরে কাজ করছে, অমুক জায়গায় কাজ করছে, তমুক জায়গায় কাজ করছে। এদের কিন্তু রিটায়ারমেন্টের সময় কোনো পেনশন নেই, বা এদের কোনো কাল যদি কিছু দুর্ঘটনা ঘটে বা একটা কোনো দুর্ঘটনায় সবসময় মারা যাওয়া নয়, পার্মানেন্ট ডিসেবিলিটি মানে শারীরিক অক্ষমতা এসে যায়, সেক্ষেত্রে তার ভবিষ্যৎ কি?
এই প্রশ্নের উত্তর যদি কেউ খুঁজতে যায় তাকে অবশ্যই এলআইসির জীবন উমং পলিসি ক্রয় করতে হবে। যেমন শুভাশিস বাবু, আমি আপনাকে যে প্রশ্নটা করছি, আপনার বয়স কত?
আমার এই মুহূর্তে উনত্রিশ বছর
উনত্রিশ বছর বয়স। আপনার বয়স এবার আমি আপনাকে দিয়ে বোঝাই যাতে আমাদের দর্শকদের এটা বুঝতে সুবিধে হয়। আপনার উনত্রিশ বছর বয়সে আপনি যদি ভারতীয় জীবন বীমা নিগমের বা এলআইসি একটা জীবন উমং পলিসি দশ লাখ টাকার ক্রয় করেন, তাহলে নর্মালি আপনার ইয়ারলি পলিসিটা ক্রয় করছেন পনেরো বছরের জন্য, প্রিমিয়ামটা দেবেন আপনি পনেরো বছর, কিন্তু আপনার সত্তর বছর বয়স অবধি লাইফ কভারেজ থাকবে বা এই পলিসির বেনিফিট আপনি পাবেন।
পনেরো বছর, মানে পনেরো বছর আমি ইনভেস্ট করবো তার মধ্যে, আর আমি কভারেজ পাবো সত্তর বছর।
হ্যাঁ, বেনিফিট পাবেন, কভারেজ নয়, ফুল বেনিফিট।
আচ্ছা, মানে বেনিফিটটা পাবো।
বেনিফিটটা কিরম হবে এবার আমি বলে দিচ্ছি। ধরুন এই পনেরো বছরের মধ্যে যদি কোনো কারণে আপনার কোন কিছু মনে করবেন না, আমি ক্ষমা চেয়েই বলছি, যদি কোনো ডেথ কেস আসে, দশ লাখ টাকার পলিসির এগেনস্টে ন্যাচারাল ডেথ যদি হয় অসুখ বিসুখ বা অন্যান্য জায়গায়, সেক্ষেত্রে আপনার ধরুন আপনার দশ লাখ টাকার পলিসি করলে পনেরো বছরের অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকার কাছে কাছাকাছি একটা বাৎসরিক প্রিমিয়াম হবে। সেটা আপনি হাফ ইয়ারলি অথবা কোয়ার্টারলিতেও চলে আসতে পারেন বা মান্থলিতেও চলে আসতে পারেন। সেটা সেই অনুযায়ী যখন পলিসিটা করবেন ক্যালকুলেশন করে বলে দেবো, এটা বিভিন্ন বয়স অনুযায়ী এটা ফ্যাক্টর করে। আপনার উনত্রিশ বছর বয়সে যা প্রিমিয়াম হবে, তো একটা পঁয়ত্রিশ বছরের লোকের অবশ্যই তার থেকে বেশি, বা পঁচিশ বছরের ছেলের একটা ব্যক্তির অবশ্যই তার থেকে কম। তো আপনার উনত্রিশ বছর ধরে আমি বললাম অ্যাপ্রক্সিমেটলি আশি হাজার টাকার বছরে এদিক ওদিক প্রিমিয়ামটা হবে। তো ধরুন দুটো ইনস্টলমেন্ট আপনি দিলেন, কোনো কারণে আপনি মারা গেলেন, অসুখ বিসুখ বা নানা সাধারণ কোনো ন্যাচারাল মৃত্যু আমরা যেটা বলি স্বাভাবিক মৃত্যু, সেটা যদি হয় আপনি যাকে নমিনি করে যাবেন তাকে এলআইসি কিন্তু সেই মুহূর্তে দশ লাখ টাকা প্রদান করবে।
স্বাভাবিক। আচ্ছা, মানে আমি দশ লাখ দিলামই না।
আপনি দিলেন আপনি দিলেন আশি আশি এক লাখ ষাট, এলআইসি তাকে দশ লাখ টাকা, কিন্তু এটা আমি ব্যাংক বা পোস্ট অফিসে রাখলে ওরা কিন্তু ওই দু বছর আশি আশি এক লাখ ষাট এবং ওই দু বছরের ইন্টারেস্টটাই দেবে।
হ্যাঁ, এক লাখ টাকা। আমি তো প্রিমিয়াম তখনও কমপ্লিট করতে পারি
আমার এলআইসি সেখানে আপনাকে দিচ্ছে পুরো দশ লাখ টাকা, আপনার আপনাকে নয় আপনার ফ্যামিলিকে, যেটা সাম অ্যাসিওর করে গেছিলেন।
টোটাল যেটা আমি প্রিমিয়াম করে গেছিলাম। হ্যাঁ, করে গেছি।
এবং এটা যদি দুর্ঘটনাজনিত মৃত্যু হয়, ট্রেন অ্যাক্সিডেন্ট, বাস অ্যাক্সিডেন্ট বা ছাদ থেকে পড়ে গেলেন, এনি how, সেক্ষেত্রে আপনার নমিনিকে দেবে কুড়ি লাখ টাকা। তাহলে আপনি বুঝতে পারছেন আর্থিক ফারাকটা কোথায়। যে প্রশ্নটা আপনি করলেন,
মানে অ্যাক্সিডেন্ট ডেটের ক্ষেত্রে সেক্ষেত্রে ডবল হয়ে যাচ্ছে,
সাম অ্যাসিওর দশ লাখ টাকা থাকলে তার ডবল হয়ে যাচ্ছে,
মানে যা আমার, মানে আমি যে পলিসি করছি, যে অ্যামাউন্টের পলিসি করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যে পলিসির যে হ্যাঁ বিমাকৃত রাশি বা সাম অ্যাসিওর সেটা দশ লাখ টাকা হয়ে যাচ্ছে।
আচ্ছা,
দশ লাখ টাকা মানে আরো দ্বিগুণ, মানে আরো দশ লাখ টাকা অ্যাড হয়ে যাচ্ছে, দশ লাখের জন্য দশ লাখ।
হ্যাঁ হ্যাঁ, দ্বিগুণ হয়ে যাচ্ছে
এবার এই পলিসির একটা বিশেষ বৈশিষ্ট্য হলো, কেউ যদি পলিসিটা করলো, পলিসিটা করে পাঁচ বছর চালালো, তার মানে আশি হাজার করে পাঁচ বছর প্রিমিয়াম দিল, মানে চার লাখ টাকা।
দিল।
পাঁচ বছর বাদে গিয়ে এমন কোনো দুর্ঘটনা ঘটলো যেখানে সে পার্মানেন্টভাবে মানে চিরস্থায়ীভাবে পঙ্গু পঙ্গু হয়ে গেল।
বা কোনো অঙ্গ ড্যামেজ হয়ে গেল, হ্যাঁ
এবার অঙ্গ এবার আপনি তো প্রাইভেট কোম্পানিতে কাজ করেন, আপনার তো কোনো ভবিষ্যৎ নেই, কোম্পানি আপনাকে স্যাক করে দেবে, তাহলে আপনার সংসার, আপনি বা আপনার পরিবার তাহলে চলবে কি করে?
না যতদিন আমার হ্যাঁ
সেক্ষেত্রে আপনি যেহেতু আপনার জীবনের বা ইনকামের মূল্যায়ন করেছেন এলআইসির কাছে দশ লাখ টাকা, সেহেতু LIC ওই পাঁচ বছরে আপনি চার লাখ টাকা দিলেন, তারপরেই কোনো দুর্ঘটনা ঘটলো, সেক্ষেত্রে LIC আপনাকে সেই মুহূর্তে প্রিমিয়ামটা আপনার বন্ধ হয়ে গেল, আর প্রিমিয়ামটা দিতে হবে না।
হুম
এলআইসিকে যখনই আপনি দাবি করলেন, LIC আপনাকে দশ লাখ টাকার সাম অ্যাসিওর্ডকে দশ লাখ দশ দিয়ে ভাগ করবে, মানে এক লাখ টাকা করে প্রত্যেক বছর দেবে, দশ বছর দশ বছর দেবে। তার মানে আপনার পনেরো বছর কভার হলো, এই টাইমের মধ্যে আপনার প্রিমিয়াম দিতে হলো না। অবশ্যই আপনার পরিবারের কাছে বা আপনার কাছে এটা একটা সাহারা। এবার মজার কথাটা শুনুন যে আপনার তো পলিসিটা করেছিলেন পনেরো বছরের জন্যে, আপনি যদি পলিসিটা চালাতেন আশি হাজার করে পনেরো বছর, তাহলে আপনার একটা বেনিফিট ছিল, আপনি আশি হাজার টাকা করে মানে মান্থলি মানি ব্যাক বলুন, ইয়ারলি মানি ব্যাক বলুন বা পেনশন বলুন, ইয়ারলি পেনশন আজীবন পেয়ে যাবেন আপনার একশো বছর বয়স হলে। প্রিমিয়াম দেওয়া শেষ হলে, প্রিমিয়ামটা দেওয়া শেষ হলে আজীবন পনেরো বছর পর থেকে, মানে আজকে আপনার উনত্রিশ বছর বয়স, আজ থেকে পনেরো বছর বাদে কত হচ্ছে, চুয়াল্লিশ বছর বয়স। চুয়াল্লিশ বছর বয়স থেকে আজীবন আপনি পেনশন আশি হাজার টাকা পেনশন বলুন বা মানি ব্যাক বলুন, আপনাকে দিত আশি হাজার করে বছরে, দশ লাখের এগেনস্টে এইট পার্সেন্ট গ্যারেন্টি।
পেনশনটা পাবো। হুম।
তো এবার সেটা তো আপনি পলিসিটা চালালে পেতেন, আমি ছিলাম দুর্ঘটনার কথা, কোনো কারণে আপনি হয়তো পঙ্গুত্বজনিত কোনো সুবিধা নিলেন, সেক্ষেত্রে প্রিমিয়াম পাঁচ বছর থেকে হয়েছে, আপনার চার লাখ টাকা দেওয়ার পরে প্রিমিয়ামটা দেওয়া স্টপ হয়ে গেল, আপনি এক লাখ করে দশ বছর পেলেন, পাবার পরে ওটা স্টপ হয়ে গেল। ঠিক যখনই আপনার আশি হাজার করে পাবার কথা, সেটা আবার আপনি লং টার্মে পেয়ে যাবেন, মাঝখানে কোনো প্রিমিয়াম দিতে হচ্ছে না। এবার আপনি বলুন, জীবন বীমা পলিসি আপনি বাঁচবেন কি আপনি অন্য কোনো জায়গায় যাবেন? উপদেশ আমার, সিদ্ধান্ত আপনার। ভারতীয় জীবন বীমা নিগম, জিন্দগি কা সাথ ভি জিন্দগি কা বাদ।